সুপ্রভাত। চলুন এক নজরে দেখে নিই আজকের সকালের সোনা ও রূপোর বাজার দর। প্রথমেই আসবো রূপোর দামে। আজকের দাম 1 গ্রামের দাম 151 টাকা, 10 গ্রামের দাম 1510 টাকা, 1 কেজি রূপোর দাম 1,51,000 টাকা। আজ রূপোর দামে যোগ হয়েছে প্রায় 1000 টাকা। এবার জেনে নেব আজকের 24 ক্যারেট সোনার দাম। আজকের দাম 1 গ্রামের দাম 11,744 টাকা, 10 গ্রামের দাম 1,17,440 টাকা ও 100 গ্রামের দাম 11,74,400 টাকা। আজ খাঁটি সোনার দাম বেড়েছে প্রায় 5,000 টাকা পর্যন্ত। এবার আসা যাক 22 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 10,765 টাকা, 10 গ্রামের দাম 1,07,650 টাকা ও 100 গ্রামের দাম 10,76,500 টাকা। এখানে দাম বেড়েছে প্রায় 5,000 টাকা পর্যন্ত। এবার আসি 18 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 8,880 টাকা, 10 গ্রামের দাম 88,080 টাকা ও 100 গ্রামের দাম 8,80,400 টাকা। আজ 18 ক্যারেট সোনার দাম বেড়েছে প্রায় 4,100 টাকা পর্যন্ত। আজ সকালটা শুরু হলো সোনার উপর দামের বড়সড় ঊর্ধ্বগতির সঙ্গেই। প্রতিদিন সকালে এমনই সোনার উপর বাজারের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন।